চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে নো ম্যানস ল্যান্ড এলাকায় ভারত ও বাংলাদেশ নাগরিকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। গাছ কাটা নিয়ে উত্তেজনা এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন দুই বাংলাদেশি। শনিবার বেলা 12টার দিকে উত্তেজনা ও সংঘর্ষ শুরু হয়। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী BGB ও BSF পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও তা নিয়ন্ত্রণে আসেনি। ভারত সীমান্তের নাগরিকরা বাংলাদেশের বাসিন্দাদের লক্ষ্য করে হাতবোমা নিক্ষেপ করেছে। অন্যদিকে বাংলাদেশের সীমান্তবাসীরা লাঠিসোঁটা ও হাসুয়া নিয়ে সীমান্তে অবস্থান করছে। কিরণগঞ্জ সীমান্ত থেকে এই উত্তেজনা শুরু হয়, যা পরে ছড়িয়ে পড়ে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে আলোচিত সেই চৌকা সীমান্ত এলাকা পর্যন্ত। ওই সীমান্তের 3 কিলোমিটার পর্যন্ত উত্তেজনা ছড়িয়ে পড়েছে। 59 BGB ব্যাটালিয়ন উপ অধিনায়ক ইমরুল কায়েস ঘটনাস্থলে অবস্থান করছেন। তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এ ঘটনায় তলব করা হয়েছে অতিরিক্ত ফোর্স। অন্যদিকে ভারতীয় সীমান্তে অতিরিক্ত BSF অবস্থান লক্ষ্য করা গেছে। স্থানীয়দের অভিযোগ, চৌকা সীমান্ত এলাকায় বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে অত্যন্ত 30টি আম গাছ ও শতাধিক বড়ই গাছ কেটে ফেলেছে ভারতীয় জনগণ।
মেলে গেলা গাছ কেটে ফেলে দিয়েছে।
আমরা দেবো না, 1 ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না।
কালীগঞ্জ ঘুমটোলা গ্রামের লোকজন বলেন, আহত ফারুক মোটরসাইকেলে সীমান্ত এলাকার পরিস্থিতি দেখার জন্য অবস্থান করলে ভারতের ছোড়া পাথরে তিনি মাথায় গুরুতর আহত হয়েছেন।
তারপরে ককটেল মেরেছে, বোমা মেরেছে।
এই ঘটনায় আহত হয়েছেন রনি নামে এক যুবক। আহত রনি সীমান্তে বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকার সময় ভারতীয় 10 জনের মতো বাংলাদেশে অনুপ্রবেশ করে তার উপর আক্রমণ করে। এতে তিনি আহত হন।
লাঠি মাটি প্রতিহত করছি।
পরিস্থিতি কিছুটা শান্ত হলে BSF ও BGB র মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। BSF ইন্টারন্যাশনাল ল ভঙ্গ করে বাংলাদেশ সীমান্তের মধ্যে ককটেল নিক্ষেপ করেছে, যার জন্য BGB র কাছে ক্ষমা চেয়েছেন BSF.